সামনে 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 সামনে
এই মুমতাজ, মুমতাজ রে,
এ চাচা কি করছাও?
এই ওই নিচে আদলা পড়ে গেছে, আদলা কান্দে দিন।
এ চাচা কনে আতলা? ওনারা তো পাচ্ছি না, কনে ফেলাইছাও?
ওই দেখ তোর সামনে, ওই দেখ ওই দেখ ওই দেখ, তুই পাচ্ছিস না মানে নিচে পড়েছে, ওই দেখ আদলা কান উঠাই দে।
এ চাচা কই আতলা চাচা?
এ পাচ্ছিস না মানে তোর সামনে যে আতলা পড়ে গেছে, তুই পাচ্ছিস না। দাঁড়া আমি আসতেছি, দাঁড়া। তুই পাচ্ছিস না মানে এই দেখ এই দেখ আতলা দেখছিস, এই দেখ এই দেখ, তুই পাচ্ছিস না মানে শোন এক কাজ করিস কেন, আমি উপরে যাচ্ছি, তুই এই আদলা কান বুঝিস আমার উঠে উপরে উঠে দিবি।
<laughs> No, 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 no.
দে এবার আদলা দে।
সামনে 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 সামনে, আরে পিছনে পিছনে, আরে নামবে নামবে নামবে।
এ কারে মারতে তুই তাই ক, শুধু কনে কত দূর গেছে তাই ক।
কারে মারতে মানে তুই কোদাল নিয়ে আসিস কেত্তি? কারে মারার জন্য কোদাল নিয়ে আসিস?
এ তুই যেমন করলি দর দর মার মার, আজ আমি কোদাল নিয়ে আইছি।
ওরে আমি তো এই ফ্রি ফায়ার গেম খেলছিলাম, এই গেম, তাই তুমি বললাম ধর ধর মার মার মার, তাই তুমি তুই কোদাল নিয়ে চলে আসিস মারতি।
হাই রে আজব গেম রে আমার, গেমের মধ্যে দর দর মার মার।
এই তুই এই যে আমার ভয় দিয়ে মেরে ফেলতিলি, এই এই ফায়ার ফায়ার গেম গেম এই এই সব কাজে আসে তুই এসব করতেছিস কেন?
চাচা এই মেলা দিন ধরে তোমার একটা কথা কব কব ভাবতেছি, কিন্তু করতে পারতেছি নি। কথা পেটের ভিতরে থাই একদম গুলাই গেছে, আজকে না কই আর পারতেছি নি।
তোর ফ্যাটের মধ্যে কথা গুলায় গেছে মানে তুই কি কবি?
আমি আর জোগাইলে কাজ করবো না।
তুই জুগাইলে কাজ করবি না মানে তা তুই করবি নাকি? তুই কি আলাউদ্দিনের সেরাক পাইছিস?
এ চাচা ও আলাদিনের চাক পাইনি, ও পাইছর বাপের দা।
এই সিরমান, এ বালি নিয়ে আয়, ধর।
চাচা কও। চাচা তোমার আমি আগের থেকে বললাম না যে আমি জোগাইলে কাজ আর করবো না?
তুই সত্যিই জুগাইলে কাজ করবি না?
না করবো না, আমি মিস্ত্রি কাজ করবো।
তা তুই করবি নাকি?
ওই মিস্ত্রি কাজ অত সহজ না বুঝছাও, জন্মের কঠিন।
মিস্ত্রির কাজ যতই কষ্ট হোক কঠিন হোক, আমি এই মিস্ত্রির কাজই করবো, কারণ আমি তোমায় দেখেছি তুমি শুধু আবে থাই এই দাও ওই দাও, আর যত সব কষ্ট আমায় করতে হয়। আর দিন গেলে তুমি ছশো টাকা তুমি নিয়ে যাও, ছশো টাকা তোমার সাজে না, ছশো টাকা আমাকে সাজে।
ও মুমতাজ, মুমতাজ রে, এ রে বুঝো, এ বুঝো, এ মিস্ত্রি কাজ এত সহজ না।
ওরে আমি কি বোঝাবো, ওই কথা জানে বেরোয় গেছে বেরোয় যাক, এই যে মিস্ত্রির কাজ আমিও শিখবো।
তোরা দুজনে মিস্ত্রি কাজ করবি, তাতে যুগালে কাজ করবে কিটা?
চাচা ওই যুগালে কাজ করার জন্য ওই লোক আছে।
লোক আছে মানে? লোক কিটা?
লোক কিটা তুমি বুঝতে পারছ না? লোক তুমি।
মিস্ত্রি কাজ শিখবি অত সহজ? এমন কল করে দেব ওই মিস্ত্রি তো দূরের কথা, মিস্ত্রির নামও তোকে মুখে আর আসবে না, আমি সেইরাম কাজ করে দেবো। এই শোন, তোরা তো মিস্ত্রি কাজ শিখবি তাই না? না সে তো শুনবি না। তাহলে এক কাজ কর, মিস্ত্রি কাজ শিখতে গেলি কিন্তু ট্রেনিং দিতে হয়, তা কি জানিস?
ওই যত হোক আর ট্রেনিং হোক তা আমরা দেবই, ওই মিস্ত্রি আমরা হবই।
এ তোরা যখন মিস্ত্রি না হইয়ে শুনবি নে, তাহলে এক কাজ কর, ওই কালকের থেকে তোকে কিন্তু ট্রেনিং শুরু।